হ্যালো, আসসালামু আলাইকুম। Banglar Achol-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে নিয়ে আসলাম গুজরাটি জর্জেট ড্রেস, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস। যারা যারা পার্টি ড্রেস নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ এত সুন্দর এত নিখুঁত পার্টি ড্রেস আপনারা শুধুমাত্র Banglar Achol থেকেই নিতে পারবেন। তো ভিডিও বড় না করে সম্পূর্ণ ভিডিওটা সংক্ষেপে শেষ করব এবং অবশ্যই ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন। তিনটা কালার হবে, তিনটা কালারই খুব চমৎকার। প্রত্যেকটা কালার কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। যারা পার্টি ড্রেস নিতে যাচ্ছেন এই শীতে বিভিন্ন পার্টি বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব কম প্রাইসে নিতে পারবেন। এবং প্রাইসটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষে আমরা প্রাইসটা বলে দিব। সম্পূর্ণ গুজরাটি ড্রেস, অল ওভার বডিতে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? যারা যারা নেবেন দ্রুত ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন আপনার পছন্দের কালারটি। এই যে আপনার এটা হলো সি গ্রিন কালার, গলার ইয়োকটা সম্পূর্ণ কাজ করা এবং সামনে থেকে দেখান এটা কিন্তু আয়রন স্টোন করা, কাজের উপর আয়রন স্টোন করা। আচ্ছা, পুরোটা বডি কাজ করা। এটা সবচেয়ে এই ড্রেসটার ডিফারেন্সটা হলো এইটা, ঠিক আছে? এটা হলো আপনার ইয়োক সিস্টেমের করা হয়েছে। এটা গারারা যারা বানাবেন তাদের জন্য। এটার সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে এই প্যানেলটা। আর হাতাটা হবে ফুল হাতা, ফুল স্লিভে কাজ করা। এই যে এটা হলো আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডে যে কাজটা, এই কাজটা দেখা দেন। এই যে ব্যাক সাইডে কাজ হলো এটা, ঠিক আছে? এই জামাটা কিন্তু আরেকটা আকর্ষণ আছে, এটা আপনারা এই জামা বাকি অংশটা খোলার পরেই আকর্ষণটা দেখতে পাবেন। ওকে, এই যে কালার, এটা 4 পিস। এটা হলো আপনার প্যান্টের কাপড়, ঠিক আছে? প্যান্টের কাপড়ের সাথে ইনারের কাপড় অ্যাডজাস্ট করা আছে। এটা হলো আপনার পায়জামার কাজ, যারা পায়জামার সাথে কাজ ব্যবহার করবেন তাদের জন্য। এবং যেহেতু এটা গারারা স্টাইলে পায়জামা বানিয়ে এটার সাথে আপনার এই কাজটা অ্যাডজাস্ট করে দিবেন। আচ্ছা, যেটা আকর্ষণ ছিল, এই আকর্ষণ হলো এটা দোপাট্টাটা অনেক গর্জিয়াস দোপাট্টা, অনেক গর্জিয়াস দোপাট্টা, অল ওভার বডিতে রেশমি সুতার কাজ করা। এই গুজরাটি ড্রেসটা আপনারা Banglar Achol থেকে খুব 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 কম প্রাইসে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা প্রাইসটা ভিডিওর শেষে বলা হবে। এই যে যে আপনারা লাল কালার পছন্দ করেন, রেড কালার, রেড লাভার, তাদের জন্য এই কালারটা, তাদের জন্য এই কালারটা, রেড কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। এটা কিন্তু সেম, এই দেখেন ইয়োকটা, আচ্ছা, এটা দেখে কিন্তু কেউ রং কিছু ভাববেন, এটা আমাদের দোকানের ট্যাগ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই ট্যাগগুলো আমাদের থাকে। আচ্ছা, এই যে নিচের ইয়োকটা দেখায় দেন, এটা নিচের ইয়োক, ব্যাক সাইডটা কিন্তু সেম, প্রত্যেকটা ডিজাইনের স্লিপে কাজ হবে। এই যে ব্যাক সাইডের কাজটা, এটা কিন্তু 4 পিস, সাথে ইনারের কাপড় আছে, ঠিক আছে, সাথে ইনার কাপড় আছে। পুরো ভিডিওটা না টেনে কিন্তু অবশ্যই দেখবেন। এই যে আপনার ইনার এবং সালোয়ার,
লাগে বোন এদিকে দেখেন, আসেন
এই যে ইনারের কাপড়টা, ঠিক আছে। আচ্ছা, দ্রুত লাইভ ভিডিওটা শেষ করতে হবে। এই যে নতুন পছন্দের কালার, এটা জর্জের ভিতরে আনকমন কালার, এটা কি কালার ভিডিওর নিচে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে। যে কমেন্টস করতে পারবেন আগে তার জন্য ডেলিভারি চার্জটা থাকবে একদম ফ্রি, ঠিক আছে। এটা কি কালার ভিডিও দেখে জানাবেন। আচ্ছা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার, খুব সুন্দর চমৎকার কালার, ঠিক আছে, খুব সুন্দর চমৎকার কালার। এই যে ইয়োকটা, ঠিক আছে, এই যে আপনার স্লিপের কাজটা দেখাই দিন। এটা কিন্তু ব্যাক সাইডে কাজ আছে, গারারা স্টাইলে বানাতে পারবেন। কি কালার বলতে পারলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়, এই যে আপনার পায়জামার কাজটা, ওকে। এই যে দোপাট্টা দেখিয়ে দিই, দেখায় আজকে ভিডিওটা শেষ করে দিব। এটার প্রাইস পড়বে মাত্র 2150 টাকা। বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে আপনারা কিনবেন, আপনারা এটা কিন্তু 3000-3500 টাকা লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আন্টি আন্টি।